আসসালামু আলাইকুম।
বলছি।
এ হচ্ছে আমাদের তুগুরিয়া নামক জায়গার নার্সারি।
হ্যাঁ,
অনেক রকম ফলের গাছ। আমি আসছিলাম কিছু কাঠ গাছ নেওয়ার জন্য। এগুলো সম্ভবত জাম্বুরা গাছ। ওই যেখানে আখের গাছও আছে। ভাবছিলাম কাঠের গাছ নেব, কাঠের গাছ লোক পাচ্ছি না। এই যে ওনারা আবার গাছ উঠে উঠে ফেলায় রাখছে, গাছগুলো মারা যাচ্ছে। এগুলো আবার জলপাই গাছ, ওদিকে আবার নিম গাছ দেখতেছি। আসেনি লেবু গাছ, এইগুলো হচ্ছে লিচু গাছ। এবার আম গাছ উঠে রাখছে, মনে হয় কেউ অর্ডার দিছে, এগুলো নিয়ে যাবে।
হিন্দি আছে বেগুন।
এইখান থেকে গাছগুলা পুরোটা খালি হয়ে গেছে। এখান দিয়ে আবার আম গাছ। এই হচ্ছে আব্দুল্লাহ, আমার সহযোগী। এই পেয়ারা গাছ, বিভিন্ন জাতের গাছ আছে। ওই যে ওদিকে আবার ডালিম গাছ।
ওই গাছের দিকে যান, আমি দেন আমি দেন, আমি দেন, আনা আছে দেন, আনা হে মুই দেন।
রাখেন। আচ্ছা, অসুবিধা নেই, এটা উঠাই।
নাই হ্যাঁ।
হ্যাঁ হ্যালো, আচ্ছা আছে, তুবরিকার দিকে আছে। ও এখানে আবার এটা আবার মাচাং করতেছে বিভিন্ন গাছ দেওয়ার জন্য। এগুলো হচ্ছে বড়ই গাছ, মাশাআল্লাহ, পেয়ারা গাছ, এই নারিকেল গাছ। এগুলো হচ্ছে আবার কি আম গাছ, এই জন্য
কি আর লাঠি আয় রাইতে বার কিনলাম লাঠি কিনে নিয়ে গেছি বারবার এই কথাই।
এটা হচ্ছে কাঠবাদাম গাছ। এটা কি গাছ জানি না। এখান থেকে তিনটা গাছ আছে। তাল গাছের একটা তো মাথা শেষ। জি আসসালামু আলাইকুম, আমি আনোয়ার পারভেজ বলছি, আমার গ্রামের অঞ্চল থেকে, লাকসাম, মনোহরগঞ্জ। আমার গ্রামের বাড়ি হচ্ছে হাতিমারা, নাতাইপটুয়া পোস্ট অফিস, থানা মনোহরগঞ্জ। আগে লাকসাম ছিল, এখন কুমিল্লা ডিস্ট্রিক্ট, বাংলাদেশ। আসসালামু আলাইকুম।